রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস্যায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় ভীরু হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র পবনখ চিহ্ন রেখা শ্রেণী দেখে গেছে ওই পথ করে দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান।
ভালো লাগছে। ওইটাকে তো দেখতে পাচ্ছ না, এটাকে দেখো।
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমস্যায়া।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন তুমি অর্জুন,
হা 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 হা, বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন তুমি অর্জুন। ওরে ঝড় নেমে আয়, আয়, আয় রে আবার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। এই বরষায় নব শ্যামে আগমনের গানে, ওরে আয়, আয় রে আবার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়।
আমাকে সুন্দর লাগছে এক একটাকে দেখতে, কি ভাল লাগছে সবগুলোকে দেখতে। হ্যাঁ,
যা উদাসী, যা প্রাণহীন, যা আনন্দ হারা, চলুক রাতের অশ্রুধারা।
কি ভাল লাগছে সবাইকে।
আজ হয়ে যাক সারা অশ্রুধারা। যাবার যাহা যাক সে চলে রুদ্রনাথের তালে ওরে আয়, আয় রে আবার শুভ্র পাতার ডালে ওরে আয় রে আয়।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে?
বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, লাগলো চোখে বধূ আলো লাগলো লাগলো চোখে। বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারে প্রতীক্ষা করে, যুগে যুগে দিন রাত্রি ধরে। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে। বধূ কোন আলো লাগলো চোখে। দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে।
হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন্য বিমোচন নবলাবণ্য ধনে। শূন্য শাখা লজ্জা ভুলে যা পল্লব আবরণে।
কালো লাগছে কেন? ব্রাইটনেস বাড়ানো নেই?
বাজুক প্রেমের মায়াবন্ত্রী, পুলকিত প্রাণের বীণা যন্ত্রে, চিরসুন্দরীর অভিবন্দনা, আনন্দ চঞ্চল নৃত্য অঙ্গে অঙ্গে হয়ে।